আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে তার মধ্যে রয়েছে মোম বাটিক এবং মোম তুলি বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত, সেলোয়ার হবে 2.5 গজ। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের প্রত্যেকটা বাটিকের কাপড় কোয়ালিটি এবং রং অনেক বেশি ভালো হবে, দেখতে অসম্ভব সুন্দর হবে। আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না, সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। মোম বাটিক, মোমতুলি বাটিক, দেবদাস বাটিক, রংধনু বাটিক, ভেক্সি ভয়েলের বাটিকগুলো, মরিয়ম বাটিক, চণ্ডী বাটিক, ভিআইপি চণ্ডী বাটিক, ভেক্সি ভয়েলের বাটিকগুলো, রংধনু বাটিক, বিভিন্ন ধরনের যত বাটিক আছে সবই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে আরও পাচ্ছেন বাটিকের bed sheet গুলো, হোমটেক্স প্যানেল bed sheet গুলো, বিভিন্ন ধরনের বাটিকের শাড়িগুলো, বিভিন্ন ধরনের জর্জেট সুতির ড্রেসগুলো, সিকোয়েন্সের ড্রেস, আড়িকাজের ড্রেস, মালহার ড্রেস, বিভিন্ন ধরনের ড্রেস আমাদের কাছে কম বেশি পেয়ে যাবেন। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।